হ্যালো গাইস, সবাইকে বলি গুড মর্নিং। দেখো আমার সকালে আশিবাসি সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আমি এখন করছি ব্রাশটা, ভাবলাম একটু ব্রাশটা শান্তিতে করা যাক। আর ওদিকে তোমাদের কী দেখাচ্ছিলাম জানো, আম গাছে দেখো বোল এসছে, কতই না সুন্দর। দেখো আম গাছে বোল এসেছে, যখন আম ঝুলবে কতই হাতের কাছে পাবো। জানি না আমটা মিষ্টি হবে না টক হবে। অনেক আম আছে কাঁচা পিঠে আম মিষ্টি হয়, আর অনেকটা টকের তো টক, খাওয়াই যায় না কাঁচা আম। দেখা যাক এই গাছের আম কী হয়। আর এই আম গাছে তো এখনো হয়নি। সকালের পর থেকে এত কাজে ব্যস্ত ছিলাম, রান্না বান্না সব কিছু হয়ে গেছে কমপ্লিট। আর আমার ছেলেকে দেখো অনেক দিন বাদে, মানে তা হচ্ছে কি রান্না বান্না ব্যস্ত ছিলাম, এই জন্য আর সেরকম ভিডিও শ্যুট করা হয়নি। আর ছেলে আমার অনেক দিন বাদে, মানে 4-5 দিন বাদেই বলতে গেলে আজকে একটু ভাত খেলো আর কি। তো আবার শাশুড়ি মায়ের হাতে, এই তো শোনা বাবা ভাত খেয়েছি, বাবা ভাত খেয়েছি। গাইস ছেলে আমাকে মেরে কি করেছে, ঠোঁটটা পুরো ফুলিয়ে দিয়েছে, পুরো মাথার মধ্যে এত জোরে পড়েছে না কি আর বলবো। দেখো বাবাই। গাইস আমি ছেলে আর বাবা আজকে আবার চলে এসেছি সন্ধ্যাবেলা, যেহেতু আছে পুজো, মানে পুজো বলছি পুজো হচ্ছে ওখানে, আর আমরা ঝাড়াবো বলে। সোনা দেখো আমাদের কি দুর্ভাগ্য, চলে এসেছি জানো। গিয়েছিলাম ঝাড়াতে, আজকে বৃহস্পতিবার নাকি বন্ধ থাকে, জানা ছিল না, তাই আবার চলেও এলাম। দুর্ভাগ্য কপাল। বাবাই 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 বাবাই, তুমি কি করছো? কোথায় গেছিলে তুমি? এসে রান্না করছি, আর আজকে ভাজা করছি, হয়েছে কি বলে সতনা ফুল ভাজা। এতক্ষণ লাগলো ভাব। বাবাই, আমার বাবাইটা কই রে? দেখো গাইস আমার ছেলে ঘুমাচ্ছিল, ঘুমাতে ঘুমাতে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো আজকে যেন বৃহস্পতিবার ছিল, ওখানে ঝাড়াইনি, ঝাড়ানো বন্ধ হচ্ছিল আর কি, সেই কারণে আর কি কি বলবো, মানে খুবই একটা অসুবিধা। আমার দিদিরাও এসেছিলো ঝাড়ানোর জন্য, ঝাড়াতে পারিনি। তো চলো সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।
এটা ভেজে নাই গো।
আর এই দেখো আমার ছেলে কান্না করছে। বাবাই তুমি কালকে কোথায় যাবে?
ও ঘুম পেয়ে গেল, ঘুমাচ্ছিল। আবারে বাই।